পানি স্প্রে করার পর গাছের পাতাগুলো এত ক্লিন হয়ে যায়, দেখতেই দারুণ লাগে। গাছে পানি দেওয়া হয়ে গিয়েছে। সকালবেলা উঠে চেষ্টা করি গাছে পানি দেওয়ার জন্য। গাছে পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার সকালে নাস্তাটা রেডি করে নেব। আজকে সকালের নাস্তায় থাকছে পরোটা, সবজি, ডিম আর মাংস। সকালে নাস্তাটা হয়ে গেলে অনেকটা কাজ কমে যায়। তারপরে একে একে শুরু হয় দুপুরের খাবারের প্রিপারেশান, ঘর গোছানো সব কিছুই। আর একা নিজ হাতে করলে অনেক প্রেশার পড়ে, এটা ঠিক, কিন্তু সব কিছু একদম পারফেক্ট এবং গোছানো থাকে। হেল্পিং হ্যান্ড যখন ছিল দেখা যেত মাজা ঘষা যেটা করে রেখে যায় সেটাতে আবার দেখা যায় খাবার অনেক সময় ময়লা লেগে থাকে। এই জিনিসগুলো আমার খুব অপছন্দের। বললেও হয়তোবা তাদের তাড়াহুড়ার কারণে হয়ে ওঠে না, হয়তোবা তার জায়গায় হলে আমারও সেম কিছুই হতো। সব মিলিয়ে আমার হেল্পিং হ্যান্ডের যে প্রবলেম ছিল তার কারণ সে আর কাজে জয়েন করতে পারে নাই। তারপর থেকে নিজের কাজগুলো নিজে করারই চেষ্টা করি। সকালের নাস্তাটা সেরে একটু ঘরটর গুছিয়ে নিয়ে শুরু করে দিই দুপুরের রান্নার আয়োজন। চেষ্টা করি খুব দ্রুত সব কিছু করে ফেলার, যাতে করে সময়গুলো সুন্দরভাবে মেকআপ হয়। কারণ বাচ্চার স্কুল থাকে, বাচ্চার প্রাইভেট কোচিং সব মিলিয়ে দৌড়ঝাঁপ এগুলো তো থাকে। আজকে আপনাদের সকালের নাস্তায় কে কী তৈরি করছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কতটা ভালো লাগছে সেটিও জানাতে ভুলবেন না। আমার বাসায় মূলত পরোটা এভাবেই তৈরি করা হয় সব প্রতিনিয়ত। আর আমার বাচ্চারা পরোটাটা বেশি পছন্দ করে। রুটি তৈরি করলে খুব একটা তারা পছন্দ করে না, যার কারণে পরোটাটাই তৈরি করা হয় ম্যাক্সিমাম সময়। অনেকের বাসায় দেখি নাস্তার অনেকটা ঝামেলা কম থাকে। আমার বাসায় সকালবেলা চা নাস্তা এগুলোর প্রচুর প্রেশার থাকে, খুব তাড়াহুড়া, কারণ আমার হাজব্যান্ড বের হয়ে যাবে, এটার একটা ব্যস্ত সময়, সব কিছু টাইমলি দেয়া, আবার বাচ্চাদের স্কুল প্রাইভেট সব কিছু টাইম অনুযায়ী। আসলে সময়ের সাথে না পাল্লা দিতে দিতে দিন কোথায় চলে যায়, দিন থেকে কখন রাত হয়ে যায় আসলে টের পাওয়া যায় না। মেয়েদের সময়টা অনেক ব্যস্ত কাটে, যেটা আসলে একটা মানুষ সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না। অনেকে মনে করে মেয়ে মানুষ বাসায় থাকে, বাসায় তো তেমন কাজ নেই, ইচ্ছে হলে শুতে পারে, ইচ্ছে হলে বসতে পারে। আসলে সেটা সম্ভব হয় না।
মেয়েদের কোনো দিন রাত নেই, সব সময় তারা ব্যস্ত। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যারা কাজ করতে পছন্দ করে না কিংবা ইচ্ছে করে করে না কিংবা তাদের করার প্রয়োজন হয় না। কিন্তু যারা আমার মনে হয় যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, ঘর গোছানো, রান্নাবান্না এগুলো কাজে যারা শৌখিন, আমার মনে হয় তাদের সময়টা ব্যস্ত কাটে। মোটামুটি আমার নাস্তা কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি ডিমটি ভেজে এবার আমি নাস্তা করব, আমার বাচ্চাকে নাস্তা করাবো। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। রান্নাঘরের প্রত্যেকটা জিনিস প্রতিদিনই চেষ্টা করবেন একটু ডিপ ক্লিন করে রাখার, যাতে করে সপ্তাহে কিংবা মাসে একটা যে প্রেশার সেটা যেন না পড়ে। প্রতিদিন একটু একটু করে করলে খুব অল্প সময়ে খুব সহজেই সব কিছু পরিষ্কার হয়ে যায়। এবার আমার প্লেটে নাস্তা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে খাবো। আর এর মধ্যে আম কেটে রেখেছি বক্সে করে, কারণ আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ও যখন উঠবে উঠে সে আম খাবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।